সময়ের স্বল্পতা এবং অসুস্থতার জন্য আমি আসলে রেগুলার ব্লগ ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। একদিন পর পর অথবা 2 দিন পর পর আমার ভিডিওগুলো আসছে, তার জন্য দুঃখিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তারপরে মহান আল্লাহ তাআলা যতটুকু রেখেছেন ততটুকুতে আলহামদুলিল্লাহ বলতে হয়। আমার ঠান্ডার সমস্যাটা একটু বেড়েছে, যেহেতু এখন মোটামুটি শীত কমে এসেছে। এই যে অতিরিক্ত শীত থাকলে দেখা যায় কি তখন আমার ঠান্ডার সমস্যাটা তেমন থাকে না, কিন্তু এই যে হালকা গরম লাগা, তারপরে হালকা ঠান্ডা লাগা, এগুলোতে না আমার ঠান্ডার সমস্যাটা বেড়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা স্টার্ট করেছি একদম সকাল থেকে। একটু পাউরুটি টোস্ট করে নিয়েছি ডিম দিয়ে, আর হচ্ছে এদিকে দুধ চা। দুধ চা ছাড়া তো আমার চলেই না। আমি খুবই সিম্পল খাবার খাই সকালবেলা। যারা আমার ব্লগগুলো দেখেন তারা কিন্তু জানেন। স্টোরি টেলিং ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ স্টোরি পাঠাতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আমার ইনবক্সে পাঠাতে পারেন। সুন্দর সুন্দর স্টোরিগুলো পাঠানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার ছেলে স্কুলে। আমি যখন বের হচ্ছিলাম তখন ওই যে একটু ফুলের ক্লিপ নিলাম। এরপর হচ্ছে এই বাচ্চাটার সাথে আমার কথা হয়েছে। মোটামুটি অনেকক্ষণ স্কুলে ছিলাম, তখন এই বাচ্চাটার সাথে অনেক বেশি মজা করছিলাম, তো তার সাথে দুষ্টুমি করছিলাম। একটু ক্লিপ নিলাম। মাশাআল্লাহ বাচ্চাটা অনেক চালাক। <laughs> তো যাই হোক, এদিকে টুকটাক বাজার করে নিয়ে এসেছি। কারণ হচ্ছে বললাম না যে মাসের বাজার শুরু, মানে পুরোটাই আমরা একদম শুরুতেই করে ফেলি। আর মুড়ি এত বেশি থাকার কারণ হচ্ছে আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন মুড়ি এত বেশি কেন, যারা ফুল ভিডিও দেখেন তারা হয়তো কোশ্চেন করতে পারেন। আর তার কারণ হচ্ছে মুড়ি আমি রাতের বেলা খাই, মানে আমি ভাত না খেয়ে মুড়ি দিয়ে সবজি দিয়ে খাই, বা যা তরকারি থাকে সেগুলো দিয়ে খাই, সেজন্য। আর এই যে টুকটাক বাজার, প্রতিদিনই টুকটাক বাজার করা হচ্ছে। আর কিছু কিছু ভিডিও প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করছি। মাছ মাংসের বাজারটা এখনও আমি হচ্ছে এডিট করিনি, কারণ ওগুলো নামানো হয়নি। যেভাবে এনেছি কিনে সেভাবে পলিব্যাগে রেখেছি। আর এইদিকে দুইটা হচ্ছে আরএফএল থেকে বাটি নিয়েছি। এই বাটিগুলো হচ্ছে মানে মাছ মাংস ভেজানোর জন্য অনেক বেশি কাজে লাগে রান্নাঘরের জন্য। এই দুইটা নিয়েছি। আর হচ্ছে স্টিলের প্লেট নিয়েছি। স্টিলের প্লেট কখনোই আমার স্টিলের জিনিসের প্রতি আগ্রহ ছিল না, কিন্তু এই প্লেটটা দেখে পছন্দ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া ইদানিংকালে না মেলামাইনের প্লেটগুলো বলছে, মানে কয়েকদিন ইউজ করার পর না তার কাছে ভালো লাগে না। তো আমি বললাম কি যে তাহলে স্টিলেরটাই নিই, যেটা ভালো লাগবে। তো দুইটা প্লেটই নেওয়া হয়েছে। মানে অনেক ভালোই, এটার ওজন অনেক বেশি। আর এই যে কনজিউমার প্রোডাক্ট বা বলেন যে শুকনা যে বাজারগুলো, এই বাজারগুলো টুকটাক আসতেই যাচ্ছে, আসতেই যাচ্ছে। সামনে যেহেতু রোজা চলে এসছে তাই টুকটাক কিছু কিছু কেনাকাটা করতে থাকছি। আপনাদের ভাইয়া একটু বেশি অসুস্থ, দোয়া করবেন ওর জন্য। আসলে দেখা যাচ্ছে কি যে ও অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলেছে, কারণ ওর বাবা অসুস্থ থাকার কারণে। তো যাই হোক, কি আর বলবো, দোয়া করবেন, দোয়া ছাড়া আসলে কোনো কিছু নাই। আর এই যে দেখছেন এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার ছেলে নিয়েছে, কারণ আমি বলেছিলাম না আপনাদেরকে যে আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। তো অনলাইন থেকে একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, তো তখন দেখা গিয়েছে কি সেই স্ট্যান্ডটা ভালো হয়নি। আমি সেই জন্য সেই স্ট্যান্ড ব্যবহার করছি না, ওইটা আমি রিটার্ন দিব।
আর এই দেখেন শশার ভিতরে কি একটা অবস্থা। যাই হোক, আমার ছেলে ভিডিও করেছে, সে বলছে মাম্মা ফোন ধরে রাখা অনেক বেশি কষ্টের কাজ, সেই জন্য একটু নড়াচড়া, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ক্লিপটুকু আমার ছেলে নিয়েছে। আপনাদের ভাইয়াকে এই খাবারটা দিচ্ছি, সে অফিসে এই খাবারটা খায়, শসা, তারপর একটু টমেটো, সাথে একটু মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আর আজকে খুব আস্তে আস্তে কথা বলার কারণ হচ্ছে আমার গলায় প্রচণ্ড ব্যথা, যার জন্য আমি খুব বেশি জোরে কথা বলতে পারছি না, তার জন্য খুবই আস্তে আস্তে কথা বলেছি। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।